আপনারা যারা অযথা সময় নষ্ট গরিব আমার আল্লাহ তাআলা بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ورسولنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا منيرا. وقال النبي صلى الله عليه والصلاة والسلام: إن الله لا ينظرون إلى صوركم وأموالكم ولكن ينظرون إلى قلوبكم وأموالكم. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। হরদম জপে সিনে কালো পাক নবী মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাখির মতো থাকতো যদি, পাখির মতো থাকতো যদি আমার দুটো ডানা, পারুড়িয়া সাগর পাড়ি দিতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো গো বান্দা, বাড়ি বাড়ি করো গো বান্দা, এই বাড়িটা তোমার নয়, সাড়ে তিন হাত মাটি নেই, ওই বাড়িটা তোমার হয়। ডাইনে মাটি বামে মাটি, ডাইনে মাটি বামে মাটি, চতুর্দিকে কান্ডারি, আর উপর দিকে চাহিয়া দেখো, শুধুই বাঁশের ঝান্ডারি। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সমস্ত তারিফ মহারব্বুল আলামিনের দরবারে, যিনি বড় ভালোবেসে বড় মহব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে দুনিয়াতে পাঠিয়েছেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সালাতু ওয়া সাল্লামের উম্মত করে এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে পাঠিয়েছেন। এটা আমাদের বড় সৌভাগ্যের ব্যাপার। রুহ জগৎ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন তিনবার বাছাই করে আমাদিগকে এই বিশ্ব নবীর উম্মাত হিসাবে কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ধীরে ধীরে পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠিয়েছেন। তো তার মধ্যে একজন নবী নবী হযরতে মুসা আলাইহি ওয়াসালাতু ওয়াসাল্লাম, আল্লাহ পাকের একজন মনোনীত নবী। তো নবী মুসা আলাইহি ওয়াসালাতু ওয়াসাল্লামের নাম কোরআন পাকের মধ্যে অনেক জায়গায় এসেছে।
নবী হযরতে মুসা আলাইহি ওয়াসালাতু ওয়াসাল্লাম এর কাছে একদিন ইবলিস শয়তান এসে বলছে, ও আল্লাহর নবী মুসা, আপনি একদিকে যেমন নবী অপরদিকে তেমন রাসূল। আল্লাহ পাক তিনশো তেরো জন রাসূল হিসাবে কবুল করেছেন। তিনশো তেরো জন রাসূলের মধ্যে নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম একজন রাসূল। তো আল্লাহ আপনাকে রাসূল হিসাবে কবুল করেছেন, আপনি আল্লাহ পাকের সঙ্গে কথা বলেছেন, আপনি একটু আল্লাহকে জিজ্ঞাসা করে দেখুন আমি তওবা করতে চাই, যদি আল্লাহ আমার তওবাটা কবুল করে তাহলে আমি তওবা করব। একটু কি প্রসেসে তওবাটা করলে আল্লাহ কবুল করবে আপনি একটু শুনে দেখুন। আল্লাহর সঙ্গে তো আপনার দিদার হয়, কথা হয়, আপনি একটু আল্লাহকে বলুন যে কোন প্রসেসে আমি তওবা করলে আল্লাহ পাক আমার তওবাটা কবুল করবে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথাটা শুনে খুব খুশি হলেন। তাই তো ইবলিস শয়তান যদি তওবা করে ফিরে আসে তাহলে মানুষের মনের মধ্যে আর দাগা দেওয়ার কেউ পাওয়া যাবে না, মানুষ আর অন্যায় কাজ করবে না, মানুষ পাপে আর লিপ্ত হবে না। যদি ইবলিস শয়তান তওবা করে ফেলে তাহলে তো খুব ভালো জিনিস। আল্লাহ পাকের দরবারে কোন প্রসেসে তওবা করলে আল্লাহ কবুল করবে, ঠিক আছে, তাহলে আল্লাহকে নিশ্চয়ই আমি জিজ্ঞাসা করব। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহি ওয়াসালাতু ওয়াসাল্লাম আর দেরি করলেন না, নামাজের মুসাল্লাটা বিছিয়ে দিলেন। নামাজের মুসাল্লাটা বিছিয়ে দিয়ে নামাজ দুরাকাত নফল নামাজ আদায় করলেন। দুরাকাত নফল নামাজ আদায় করার পরে দুহাত আল্লাহর তুলে দিয়ে বলতে লাগলেন, আল্লাহ গো, আয় আমার পরওয়ারদিগার মাবুদ গো, ইবলিস শয়তান তওবা করতে চায়, কোন প্রসেসে তওবা করলে আপনি ইবলিসের তওবাটা কবুল করবেন একটু আমাকে বলুন। কিভাবে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসের তওবাটা কবুল করবেন আপনি একটু আমাকে বলুন। ইবলিস শয়তান আমার কাছে একটু জানতে চেয়েছে, আপনি একটু বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, গায়েবী ভাবে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, ও আমার নবী মুসা, ইবলিস শয়তান তোমার সঙ্গে ধোঁকা দিয়েছে, ইবলিস শয়তান তোমার সঙ্গে ছলনা করেছে, ও কোনোদিন তওবা করতে পারবে না, তোমার সঙ্গে ধোঁকা দিয়েছে, ও কখনো তওবা করে ফিরে আসবে না। ঠিক আছে, ও যদি তওবা করতে চায় তাহলে আমি একটা প্রসেস, একটা সিস্টেম তোমাকে আমি বলে দিচ্ছি, সেই সিস্টেমে যদি ও তওবা করে তাহলে ওর তওবা আমি অবশ্যই কবুল করব। কি সিস্টেম? আবার আল্লাহ বললেন, ও নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি ইবলিসকে বলো ও যদি তওবা করতে চায় তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে গিয়ে যদি ও সেজদা করে তাহলে অবশ্যই ওর তওবাটা আমি কবুল করব। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে গিয়ে ও যদি সেজদা করতে পারে তাহলে ওর তওবা অবশ্যই আমি কবুল করে নেব। তুমি একটু ওকে জিজ্ঞাসা করে দেখো। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দেরি করলেন না, শয়তানের কাছে চলে গেলেন। ইবলিস শয়তান কি বললেন, ও ইবলিস শয়তান, আল্লাহ পাক যে যে আদেশটা করেছেন, আল্লাহ পাক যে প্রসেসটা বলে দিয়েছেন, অতি সহজ একটা নিয়ম, অবশ্যই তুমি পালন করতে পারবে। ইবলিস শয়তান বললেন, কি নিয়ম একটু বলুন, কি নিয়ম, কিভাবে তওবা করলে আল্লাহ কবুল করবে আপনি একটু বলুন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ পাক বলেছেন যে তুমি যদি নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে গিয়ে সেজদা করতে পারো তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবাটা কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা কিনা যে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইবলিস শয়তান বললে সম্ভব না। আমি যদি তওবা করতাম তাহলে সেই জীবিত অবস্থায় যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে যখন আল্লাহ পাক সিজদা করতে বলেছিলেন, সেই সময় আমি নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সিজদা করতাম। এখন সম্ভব নয়। মৃত বেলায় তার কবরে গিয়ে সিজদা করা আমার পক্ষে সম্ভব না। আমি যদি সেজদা যদি করতাম তাহলে আগেই আমি করতাম, এখন আমি করতে পারবো না। তো ঠিক আছে, তুমি আল্লাহকে জিজ্ঞাসা করেছেন, খুব ভালো জিনিস, আমার উপকার হয়েছে। তবে এই তুমি যে আল্লাহকে জিজ্ঞাসা করেছো তার জন্য আমাকে যে তুমি উপকার করলে, এর জন্য আমি খুশি হিসেবে তোমাকে তিনটে জিনিস আমি বলছি, শুনুন। তিনটে জিনিস কি? তিনটে উপদেশ তোমাকে আমি দিচ্ছি, এই তিনটে উপদেশ তুমি সর্বসময় মাথায় রাখবে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, কি উপদেশ একটু বলুন।
ওই সময় ইবলিস শয়তান বলেছিলেন, এক নম্বর উপদেশ, যখন মানুষ রেগে যাবে, যখন মানুষ রেগে যাবে ওই সময় তার রক্তের মধ্যে আমি অবস্থান করি। মানুষ যখন রেগে যায় তখন মানুষ কিন্তু কি কথা বলে, কাকে কি বলে, সেই হিতাহিত জ্ঞান কিন্তু মানুষের মধ্যে থাকে না। ইবলিস শয়তান বলছে, মানুষ যখন রেগে যায় ওই সময় তার শিরার মধ্যে আমি এমন ভাবে অবস্থান করি, তার রাগটাকে আমি বাড়িয়ে দেই, বাড়িয়ে দেই উভয়ের মধ্যে ফিতনা ফাসাদ বেশি করে বাড়িয়ে দেই, যাতে করে উভয়ের মধ্যে ফিতনা ফাসাদ দাঙ্গা হাঙ্গামা বেশি হয়, আমি সেটা থেকে খুশি হই। ওই সময় আপনি আমার থেকে সাবধানে থাকবেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, দু নম্বরটা কি? দু নম্বরে ইবলিস শয়তান বলেছিলেন, দু নম্বর হলো যখন মুজাহিদদের জিহাদের ময়দানে যখন মুজাহিদরা যায়, ওই সময় ওই মুজাহিদদের অন্তরে তার স্ত্রী পুত্রের মহব্বত ভালোবাসা এত বেশি করে পয়দা করে দেই, যাতে জিহাদের ময়দান থেকে পিছপা হয়ে আসে, জিহাদের ময়দানে যাতে না যায় সেই ব্যবস্থা আমি করতে থাকি। ওই সময় আপনি আমার থেকে সাবধানে থাকবেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ঠিক আছে, তিন নম্বরে আপনি বলুন কি বলতে চান। আল্লাহর নবী তিন নম্বরে যখন প্রশ্ন করলেন ইবলিসকে, ইবলিস শয়তান ওই সময় বলছেন, তিন নম্বর হচ্ছে যখন বেগুনা নারী পুরুষ নির্জন নিরিবিলি জায়গায় যখন উভয়ে গল্প গুজব করে, তখন উভয়ের মধ্যে আমি উকিল হয়ে উভয়ের মধ্যে এমন একটা অসৎ কাজে লিপ্ত করে দেই, ওই সময় ওই জায়গা থেকে আপনি সব সময় সাবধানে থাকবেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই তিনটে উপদেশ শয়তান ইবলিস সেই সময় দিয়েছিলেন। তো এই তিনটে উপদেশ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শুধু ছিল না, সমস্ত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের জন্য ছিল এবং আমাদের জন্য সেই তিনটে উপদেশ কিন্তু আছে। সেই গুনাহ থেকে যদি আমরা বাঁচতে চাই, গোনা থেকে যদি আমরা সরে যাই, পিছপা হটে যাই, তাহলে অবশ্যই এই সমস্ত উপদেশগুলো আমাদের মানার দরকার আছে না নাই? যারা আপনারা এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, প্রত্যেককেই বলবো আপনারা সকলেই এই পাক মজলিসে চলে আসুন, আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনুন, কোরআন হাদিসের কথা শুনুন। কেননা এই বিগত কয়েকদিন হয়ে গেল শবে বারাত হয়ে গেছে, আপনারা সকলে জানেন যে মাগফিরাতের একটা রজনী চলে গিয়েছে, সামনে আগমন করবে রমজান মাস। রমজান মাস সামনে আসতে চলেছে, আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি রয়েছে।
আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম যখন রজব মাসের চাঁদ উদিত হতো, ওই সময় আল্লাহর নবী একটা দোয়া চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল বলতেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাসে বরকত দাও এবং সেই বরকতটা রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলতেন রজব এবং শাবান মাসে আমার বরকত দাও, আর সেই বরকতটা রমজান মাস পর্যন্ত আমাকে পৌঁছে দাও। আল্লাহ রাসূল রজব মাস থেকে এই রমজানের প্রস্তুতি শুরু করতেন। রজব মাস থেকে রমজানের প্রস্তুতি বিশ্বনবী শুরু করতেন। যখন শাবান মাস আসতো বিশ্বনবী বলতেন আহসু হিলালা শাবানা লি রমাদান। সাহাবে কেরাম সাহাবীদেরকে বলতেন যে শাবান মাসের কদিন গেল আর কদিন রমজান আসতে তোমরা একটু হিসাব রাখো, রমজান মাস আসতে কতদিন বাকি আছে তোমরা, কেননা করতে গেলে তার পিছনে প্রস্তুতি লাগে। আমরা যদি প্রস্তুতি না আমরা করতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে আমরা যেতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে কেন প্রস্তুতি নিতে বলতেন? আগে থেকে এই জন্য বিশ্বনবী বলতেন যাতে করে রমজানে রোজা রাখতে যেন কোনো বান্দার অসুবিধা না হয়, রমজানের তারাবি পড়তে যেন।